Asansol Durgapur police কমিশনারেটের গোয়েন্দা বিভাগ গতকাল রাতে কুলটির কাঁকরশোল এলাকায় অভিযান চালিয়ে বড় সাফল্য অর্জন করেছে। গোপন সূত্রে তথ্যের ভিত্তিতে পুলিশ তিনজন সন্দেহভাজন গাঁজা পাচারকারীকে গ্রেপ্তার করেছে এবং তাদের কাছ থেকে বিয়াল্লিশ কেজির বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার করেছে। পুলিশের প্রাথমিক অনুমান, এই গাঁজা অবৈধ পাচারের জন্য এলাকায় আনা হয়েছিল। গ্রেপ্তারকৃতদের জিজ্ঞাসাবাদ চলছে এবং পুলিশ ধারণা, এর পেছনে একটি বৃহত্তর পাচার চক্র জড়িত থাকতে পারে। পুলিশ কমিশনারেটের এক আধিকারিক জানিয়েছেন, এই অভিযান মাদক বিরোধী লড়াইয়ে আমাদের কঠোর অবস্থার প্রমাণ। আমরা এ ধরনের অপরাধের বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপ নেব। স্থানীয়রা পুলিশের এই সাফল্যের প্রশংসা করেছেন এবং মাদক পাচারের বিরুদ্ধে তারা আরও তৎপরের দাবি জানিয়েছেন। তদন্ত চলছে এবং পুলিশ ভবিষ্যতে এ ধরনের অভিযানে জোরদার করার প্রতিশ্রুতিও দিয়েছে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
এ ভাই কোনো করে।